সাধারণ আনসারদের দাবি দাওয়া সম্পর্কে মাননীয় প্রধান উপদেষ্টা অবহিত হয়েছেন। সাধারণ আনসার কর্তৃক উত্থাপিত দাবি দাওয়াসমূহ সরকার গভীর মনোযোগ ও সহানুভূতির সাথে পর্যালোচনা করেছে। প্রাথমিকভাবে কিছু দাবি যৌক্তিক প্রতীয়মান হয়েছে। এ প্রেক্ষিতে সরকার কিছু সিদ্ধান্ত গ্রহণ করেছে এবং অন্যান্য যাবতীয় দাবি দাওয়াসমূহ পর্যালোচনা করে যৌক্তিক সুপারিশ প্রণয়ন করে সাত কার্য দিবসের মধ্যে সরকারের নিকট প্রতিবেদন পেশ করবে এরকম কমিটিও তৈরি করা হয়েছে। উক্ত কমিটির নিকট থেকে প্রতিবেদন প্রাপ্তির পর একটি আন্তঃমন্ত্রণালয় কমিটি প্রাপ্ত সুপারিশ পরীক্ষা করে বাস্তবায়নের কর্মপন্থা নির্ধারণ করে পরবর্তী কার্যক্রম গ্রহণের জন্য সরকারের নিকট প্রতিবেদন পেশ করবে। আশা করা যায়, এর মাধ্যমে সাধারণ আনসারদের দাবি দাওয়ার বিষয়ে যৌক্তিক ও গ্রহণযোগ্য সমাধান পাওয়া যাবে। এই বিজ্ঞপ্তি প্রকাশ হওয়ার পর আনসারদের দাবি দাওয়া নিয়ে আন্দোলনের আর কোনো সুযোগ নেই। বিজ্ঞপ্তিটির মাধ্যমে সকল সাধারণ আনসার সদস্যকে স্ব স্ব কর্মস্থলে ফিরে গিয়ে কাজে যোগদানের জন্য আহ্বান জানানো হচ্ছে। যদি কোনো আনসার সদস্য বিজ্ঞপ্তি প্রকাশের তিন দিনের মধ্যে তার কর্মস্থলে যোগ না দিয়ে এই সুশৃঙ্খল বাহিনীতে বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করে, তাহলে তাকে চাকরিচ্যুত করাই উচিত মনে করেন সাধারণ জনগণ।